ট্রাম্পের অভিবাসন নীতির বিরোধিতায় ক্ষেপে উঠেছে los angeles. পুলিশের সামাল দেওয়া সম্ভব না হওয়ায় নামাতে হয়েছে সেনা। বিক্ষোভকারীদের মেজাজ ক্রমশ চড়তে শুরু করায় শেষ পর্যন্ত সেনা নামাতে বাধ্য হয় মার্কিন প্রশাসন। কিন্তু হঠাৎ এমনভাবে ক্ষেপে গেলেন কেন মার্কিন নাগরিকেরা? মার্কিন সরকারের অভিবাসন নীতির বদলেরই বা দরকার কেন পড়ল, তা নিয়ে এখন কাগজ বা টেলিভিশন যেখানেই আপনি চোখ রাখবেন নিত্য নতুন খবর আপনার চোখে পড়বে। পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনায় সরগরম মার্কিন মিডিয়া। সেসব নিয়ে আজকে আমাদের আলোচনা নয়, আমরা বরং আপনাদের নিয়ে যাই ঠিক বছরখানেক আগে, যখন ভারতে caa এবং nrc নিয়ে আন্দোলন চলছিল। সেই সময় মার্কিন মুলুক থেকে উড়ে আসা বেশ কিছু রাজনৈতিক মন্তব্যে মানব ইতিহাসের যাবতীয় জ্ঞান ভাণ্ডার উজাড় করে মার্কিন শাসক ভারতকে পড়ানোর চেষ্টা করছিল মানবতার পাঠ, বোঝানোর চেষ্টা করছিল মানবাধিকারের সংজ্ঞা। আর আজ যখন লস অ্যাঞ্জেলেসের পর আজ texas এ আন্দোলনরত মানুষ আন্দোলনে মুখর, তখন ঝাঁপিয়ে নামছে মার্কিন সেনা, নির্মম অত্যাচারে ভাঙতে চাইছে আন্দোলন। যখন প্রেসিডেন্ট ট্রাম্প নির্লজ্জের মতো বিবৃতি দিচ্ছেন, তোমরা থুতু দিয়েছ তাই আমরা মেরেছি, কোথায় গেল সেই মানবাধিকারের পাঠ্যক্রম এখন?
In the next few days? Yes, we're going to be watching it very closely. And when they spit at people, they spit. That's their new thing. They spit, and worse, you know what they throw at them, right? And when that happens, I have a little statement. They say, they spit, we hit. And I told them, nobody's going to spit on our police officers. Nobody's going to spit on our military, which they do as a common thing. They get up to them this far away and then they start spitting in their face. That happens, they get hit very hard.
নমস্কার, আমি তপজা, মাধ্যমে আপনাদের স্বাগত। বাংলায় একটা প্রচলিত কথা আছে, বললে হয়তো আপনারা অনেকে রিলেট করতে পারেন, জানেন অনেকে, আপনি আচরি ধর্ম পরের শেখাও। আজ মার্কিন মুলুকে সরকারের অভিবাসন নীতির প্রতিবাদে আন্দোলনের খবরে যখন নেটজাল বন্দি, ঠিক তখন সেই উক্তিটাই উচ্চারণ করতে হচ্ছে আমাদের। ইমিগ্রেশন বা অভিবাসন মানব সভ্যতার ইতিহাসে কোনো নতুন ঘটনা নয়। আদিমকাল থেকে এই জার্নি, এই যাত্রা চলছে। মানুষের তৈরি ভূগোলের ম্যাপের রঙিন সীমা পেরিয়েই মানুষ পাড়ি দিয়েছেন পৃথিবীর একের পর এক রং খুঁজে পেতে, স্রেফ খিদের তাড়নায়।
দুনিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গেছে মানব সভ্যতা, কিন্তু সভ্যতার আদিতে যা চলতে পেরেছিল সেই একই গতিতে সভ্যতার মধ্যপর্বে চলা সম্ভব নয়। কারণ ততদিনে মানুষই গোটা পৃথিবীটাকে নানা রঙের বাটোয়ারা করে নানা সীমানায় বেঁধে ফেলেছে। পাহাড়, নদী, সমুদ্রের বাধা ছাড়াও মানুষ বানিয়েছে বিচিত্র কাঁটাতারের সীমানা, যার এপার ওপার দুই পারেই সীমানা লঙ্ঘনের নিষেধাজ্ঞা। নিজেদের তৈরি করা নিয়ম মানুষ এতদিন মেনেও এসেছেন, আবার মানুষই তা লঙ্ঘন করেছেন বারে বারে। কখনো খাবার, কখনো কাজ, কখনো নিরাপত্তা, কখনো আশ্রয়ের সন্ধানে। সেই কারণেই যুগে যুগে ইমিগ্রেশন বা অভিবাসনের সংজ্ঞা নতুন নতুন করে লিখতে হচ্ছে মানুষকেই। আজ যে আমেরিকায় অভিবাসন নীতি বিরোধিতার আন্দোলন চলছে, সেই আমেরিকা কোথায় ছিল মাত্র 525 বছর আগে, যখন প্রথম স্প্যানিশ উপনিবেশ তৈরি হয় ওই ভূখণ্ডে? 15 শতাব্দীতে আমেরিগো ভেসপুচি নামে এক পর্যটক পৌঁছান আমেরিকার মূল ভূখণ্ডে। তার আগে কি ছিল সেখানে? কারা ছিলেন সেখানকার আদি বাসিন্দারা? কোথায় গেলেন রেড ইন্ডিয়ান বা ইনকা সভ্যতার উত্তরপুরুষেরা? পরবর্তীতে ব্রিটিশ কলোনিকালে যে দেশে সমাজের কুখ্যাত অপরাধীদের দ্বীপান্তরে পাঠানো হতো, সেটাই তো ছিল আমেরিগো ভেসপুচির আমেরিকা। এরপর ব্রিটিশ ইউরোপের কাছে গণতন্ত্রের পাঠ শেখা সেই দিনের আমেরিকা ততদিনে দাস বিদ্রোহ দেখে ফেলেছে। সাদা কালো মানুষের লড়াই, আন্দোলন তারা দেখে ফেলেছে, সাদা চামড়ার অত্যাচারও দেখে ফেলেছে। এরপর গণতন্ত্রের পাঠ, সংবিধান এবং স্বাধীনতার মূর্তি, যে মূর্তিটাও ফ্রান্সের শিল্পীর বানানো, ফরাসিদের দান আমেরিকাকে। গত শতাব্দীর শুরুর দিন থেকে আমেরিকা মেধা আর জ্ঞান আমদানি করেছে গোটা বিশ্ব থেকে, আমদানি করেছে বিজ্ঞান। সেই জিন, মেধা, জ্ঞান আর শিক্ষা বহন করছেন আজকের আমেরিকানরা। তাহলে যে আমেরিকা দেশটাই গড়ে উঠেছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা মানুষদের নিয়ে, সেই দেশের কর্তারা যখন পৃথিবীর প্রাচীনতম মানব সভ্যতাগুলোর দিকে আঙুল তোলে, তাদের অভিবাসিক চোখ দিয়ে বিচার করার চেষ্টা করে, জ্ঞান বিতরণের চেষ্টা করে, তখন মনে হয় ইতিহাসের আয়না তাদের চোখের সামনে আরও একবার ধরা দরকার। সেই প্রসঙ্গে নয় পরে কোনো একদিন আলোচনা করা যাবে। আজ শুধু আপনাদের দেখাবো সেই দিনের কথা।
বছরখানেক আগে ভারতে NRC আর CAA নিয়ে আন্দোলনের জেরে মার্কিনীরা যে সওয়াল তুলেছিল, তারপর ভারতীয় বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে ঠিক কী বলা হয়েছিল শুনুন।
As regards the US State Department's statement on the implementation of CAA, and there have been comments made by several others, we are of the view that it is misplaced, misinformed, and unwarranted. India's constitution guarantees freedom of religion to all its citizens. There are no grounds for any concern or treatment of minorities. Vote bank politics should not determine views about a laudable initiative to help those in distress. Lectures by those who have a limited understanding of India's pluralistic traditions and the region's post-partition history are best not attempted. Partners and well-wishers of India should welcome the intent with which this step has been taken.
অর্থাৎ মার্কিন মন্তব্য প্রত্যাখ্যান করেছিল ভারত, জানিয়েছিল আমেরিকা ভুল তথ্য পরিবেশন করছে, অযৌক্তিক এবং ভুল ব্যাখ্যা করা হচ্ছে এবং তা ভারতের কাছে গ্রহণযোগ্য নয়। ভারতের CAA পদক্ষেপ এবং NRCর সিদ্ধান্ত কেন নেওয়া হয়েছিল? নেওয়া হয়েছিল দুটো বাস্তবতা থেকে। এক, ভারতের প্রতিবেশী দেশগুলোতে রাজনৈতিক অস্থিরতার কারণে সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন ধর্মবিশ্বাসী মানুষের ওপর সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক আগ্রাসন চলছে, যার ফলে নিজের ভূখণ্ড থেকে তারা বহিষ্কার হচ্ছেন। প্রশ্ন হলো, তাদের আশ্রয়দাতা কারা হবেন? যেখানে বসুধৈব কুটুম্বকমের দেশ ভারত তাদের আশ্রয় ও নাগরিকত্ব দেওয়ার দায়িত্ব নিচ্ছে। এবং দুই, দীর্ঘদিন ধরে চোরা পথে ভারতে ঢুকছেন যে সমস্ত অনুপ্রবেশকারী দেশের মধ্যে অস্থিরতা তৈরি করছে, গ্রামের পর গ্রাম, শহরের পর শহর, জনসংখ্যার ডেমোগ্রাফি বদলে দিচ্ছে, তাদেরকে চিহ্নিত করে তাদের দেশে পাঠানো। রাজনৈতিক ফায়দা, সাম্প্রদায়িক উন্মাদনা ছড়ানোর শক্তি ভারতেও আছে। তারাই কিছু অংশকে ভুল বুঝিয়ে কার্যত দেশ ভাঙার আন্দোলনে নামিয়ে দেয়। সেই আন্দোলনের নানা ব্যাখ্যা করা হয়, অশান্তি দানা বাঁধে রাস্তায়, রাজপথে। দেশের সরকার তা প্রশমিত করার চেষ্টা করে, কখনো কঠোর হাতে, কখনো প্রচারের অভিঘাত বাড়িয়ে, কখনো আলোচনার মাধ্যমে। এই একই উন্মাদনা আমরা দেখেছি বাংলায়, যেখানে একটা রাজ্যের সরকার ভুল বোঝানোর চেষ্টা করে যাচ্ছিল এক শ্রেণীর মানুষকে, যাদের তারা নিজেদের ভোট ব্যাংক বলে দাবি করে।
ফলে বাংলায় আন্দোলনটা লাগাম ছাড়া হয়, কারণ শাসক স্পন্সার্ড আন্দোলন, শাসক দলের কর্মীদের সংগঠিত আন্দোলন, ফলে তার অভিঘাত বেশি হয়। ভারতের বেশ কিছু প্রান্তের তুলনায় অন্তত বেশিই হয়। দেশের সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোকে নিয়ে বৈঠক আলোচনা করার পরই জাতীয় সুরক্ষা এবং রাজনীতির স্বার্থে বারবার ব্যাখ্যা করা হয়েছিল সরকারের অবস্থান। কোথাও রাজনৈতিক বিরোধিতা হচ্ছিল, কোথাও সামাজিক বিরোধিতার কথা বলে আন্দোলন হচ্ছিল, আর সরকারের অবস্থান কি ছিল? শুনুন সেদিন কি বলেছিলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
तुष्टिकरण की, वोट बैंक की राजनीति के कारण कांग्रेस पार्टी इसका विरोध करती थी। लाखों करोड़ों लोग पाकिस्तान से और बांग्लादेश से अपना धर्म बचाने के लिए, अपना सम्मान बचाने के लिए इस देश में आए, उनको नागरिकता नहीं मिलती थी। अपने ही देश में वो नागरिकता के बगैर अपमानित होते थे। नरेंद्र मोदी जी ने हिंदू, बौद्ध, जैन, ये सारे सिख, ये सारे लोगों को नागरिकता देकर उनका सम्मान करने का काम नरेंद्र मोदी जी ने किया।
এটা ঠিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক নানা কারণে মানুষকে এক দেশ থেকে এক দেশে সীমানা পেরিয়ে আসতে হয়। আবার এটাও ঠিক, এমনই কিছু মুহূর্তে দেশের নিরাপত্তা ভাঙতেও সক্রিয় থাকে নানা শক্তি। সেই কারণে অভিবাসন নিয়ে সব দেশেরই নিজস্ব দৃষ্টিভঙ্গি বা অবস্থান থাকে বা তৈরি করতে হয়। সেই অবস্থান তৈরির প্রশ্নে দেশের স্বার্থ রক্ষা সবচেয়ে আগে প্রয়োজন। সেই প্রয়োজনকে বিভিন্ন দেশ বিভিন্নভাবে ব্যবহার করে। সেক্ষেত্রেও ভারতের অবস্থান স্পষ্ট। আমাদের দেশের প্রতিবেশী কেমন হবে তা যেমন আমি ঠিক করতে পারবো না, কিন্তু আমার বন্ধু কারা হবে সেটা আমি ঠিক করতে পারি। কিন্তু আমি আমার বন্ধু ঠিক করতে গিয়ে কোনো গুরু ঠাকুরকে আমার বন্ধু মনে করে পাশে বসাবো না। ভারতের অবস্থানও ঠিক তাই। গোটা ইউরোপকে উদ্দেশ্য করে সেই দিন ভারতের বিদেশমন্ত্রী এই কথাটাই আরও স্পষ্ট করে বলেছিলেন। শুনে নিন।
Well, look, when we look out at the world, Samir, we look for partners. We don't look for preachers. Particularly preachers who don't practice at home what they preach abroad. And I think some of Europe is still struggling with that problem. Some of it is changing. So the issue for us I mean, in many ways, Europe, I think, has entered a certain zone of reality check. Now, whether they are able to step up to it or not, it's something we will have to see. But from our point of view, if we are to develop a partnership, there has to be some understanding, there has to be some sensitivity, there has to be a mutuality of interest, and there has to be a realization of how the world works.
Jaishankar জানিয়ে দিয়েছেন, বিশ্ব রাজনীতিতে ভারত সঙ্গী চায়, কোনো গুরু ঠাকুর নয়। এখন লস অ্যাঞ্জেলেসে কি হচ্ছে, কি হচ্ছে texas এ? প্রেসিডেন্ট ট্রাম্পকে আন্দোলন থামাতে সেনা নামাতে হচ্ছে। যে 9 লক্ষ অভিবাসনের কথা প্রচার করা হচ্ছে তারা কারা? যাদের একদিন এই আমেরিকাই হাত ধরে সাদরে ডেকে এনেছিল মেধা, পরিশ্রম, জ্ঞান ভাণ্ডারের জন্য। আমেরিকার হয়ে কজন সাদা চামড়ার মানুষ অলিম্পিক মেডেল জেতেন? বিশ্বকাপ ফুটবলে মার্কিন টিমে কালো হিস্পানিক কতজন খেলোয়াড়? সামাজিক ক্ষেত্রেও ঠিক সেটাই। বিশ্ববিদ্যালয়ে, কলে, কারখানায় থেকে কম্পিউটার টেকনোলজি, মহাকাশ বিজ্ঞান কারা সামনে এগিয়ে রেখেছে আজকের আমেরিকাকে? সেই অভিবাসনকারীরাই। তাহলে বিশ্বের গুরু ঠাকুর হতে চাওয়া আমেরিকা কি এবার তার চশমা খুলবে? কারণ বিষয় সেই একটাই, যেটা নিয়ে কয়েক মাস আগেই আমেরিকা জ্ঞান দিচ্ছিল ভারতকে। লস অ্যাঞ্জেলেসে বিষয়টা এতটাই ভয়ানক যে বেআইনি অধিবাসীরা অন্য দেশ মেক্সিকোর পতাকা নিয়ে রাস্তায় নেমেছে। ঘটনাচক্রে সেই একই দৃশ্য ভারতেও দেখা গিয়েছিল। আর তখন আমেরিকা গুরু ঠাকুর বনে গিয়ে জ্ঞান বিতরণ করে। আজ নিজের দেশে কি করছে আমেরিকা? আমেরিকার বাস্তবতা হচ্ছে যে এই সমস্ত অধিবাসীদের ছাড়া আমেরিকার একটা দিনও চলবে না, কারণ বিভিন্ন দেশ থেকে মেধা আমদানির মহান যজ্ঞে নেমেছিল মার্কিনীরা। ফলে ক্রমশ বাবুয়ানিতে অভ্যস্ত সাদা চামড়ার আজকের আমেরিকানরা আর কায়িক পরিশ্রমের কাজ করতে ইচ্ছুক নয়। আর মেধাগতভাবে দুনিয়ার জটিল জ্ঞানের শিক্ষানবিশীও আজকের আম মার্কিনী করে উঠতে পারবেন না। এই বাস্তবতার জন্য লস অ্যাঞ্জেলেসের স্থানীয় আমেরিকানরাও অনেক ক্ষেত্রে এই আন্দোলনের পক্ষে। ফলে সব মিলিয়ে বিষয়টা বেশ জটিল। সুতরাং আপাতত স্যাম চাচা নিজের ঘর সামলাক, কিন্তু আজকের দিন থেকে শিক্ষা নিক, এটাই দূর থেকে আমরা বলতে পারি। আজ এই পর্যন্ত, কাল ফিরছি অন্য বিষয় নিয়ে। প্রতিবেদন সম্বন্ধে আপনাদের মতামত জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।